যে পিকচারটা দেখেছেন সম্পূর্ণ ভুল, আমি এরকম টাইপের না। যখন
সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল বাংলাদেশের bdimran আর ইন্ডিয়ার কলকাতার Sandy সাহার লিপ কিসের ফটো।
এইটা আমরা জানতাম।
আমরা সবাই জানি এরকম লিপ কিস আমাদের Sandy সাহা সবাইকেই করে থাকে, সেটা সিনেমা হোক, আমাদের বঙ্গাই হোক এবং আরও যত সব Content Creator আছে, তাছাড়া সেলিব্রিটিদেরকেও আমাদের Sandy সাহা এরকম কিস করেই থাকে। মানে এই কিস করাটা আমাদের Sandy সাহার কাছে জলভাত হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই লিপ কিস করাটা আমাদের বাংলাদেশের bdimranের কাছে অতটা জলভাত নয়, কেননা bdimran এই সমস্ত কাজ কারোর সঙ্গেই কখনো করেননি।
এইটা আমরা জানতাম।
তাই নিয়ে বাংলাদেশের মানুষ এবং ইন্ডিয়ার মানুষ অনেকে bdimranকে নিয়ে অনেক কথা বলছে এবং bdimranের দিকে অনেক কটূক্তি প্রকাশ করছে। তাই জন্য bdimranের পাঁচ বছর ক্যারিয়ারে অনেকটা ক্ষতি হয়ে গেছে।
দুষ্টামির ছলে এই ছবিটা তোলা হয়ে গেছে। এরকম করে আমার পাঁচ বছরের ক্যারিয়ারটা ধ্বংস হয়ে যাবে আমি কখনো ভাবতেও পারিনি।
তাই জন্য bdimran social মিডিয়ায় এসে কান্নাকাটি করে সবার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে যে এই যে ছবিটা ভাইরাল হয়েছে এই ছবিটা কিছুই না, জাস্ট মজার ছলে তোলা হয়েছে। Sandy সাহা আর bdimranের মধ্যে কোনো রকম সম্পর্কই নেই, শুধুমাত্র ভ্রাতৃত্বের সম্পর্ক।
Oh my God.
কিন্তু bdimranের এই কথাকে Sandy সাহা মেনে নিতে পারেনি। তাই Sandy সাহা দীঘার সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে অনেক কথা বলেছেন যে bdimranের সঙ্গে তার গভীর সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক, এবং তাই জন্য bdimran যদি তাকে মেনে না নেয় তাহলে তিনি সমুদ্রে ঝাঁপ দেবে।
মানে আমার ভালোবাসাকে মিথ্যে বলে দিল। এই যে সমুদ্রে, সমুদ্রের পানির কসম খেয়ে বলছি, আমি সমুদ্রে চলে যাচ্ছি, আমি এক্ষুনি সমুদ্রে ঝাঁপ দেবো।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
অনেকে হয়তো Sandy সাহার এই নাটকটাকে সত্য বলে মনে করেছিল যে Sandy সাহা সত্য কথাই বলছে, Sandy সাহা মনে হয় সমুদ্রে ঝাঁপ দেবে, কিন্তু না, Sandy সাহা তা কিন্তু করেননি, পুরোটাই নাটক করে গেছে আমাদের সামনে।
অন্যায় করেছে, শাস্তি হবে।
মানে Sandy সাহা এমন একটা আচরণ করছে সোশ্যাল মিডিয়ায় এসে যেন মনে হচ্ছে Sandy সাহা bdimranের বাচ্চার মা হতে চলেছে।
bdimran, তুই হচ্ছিস একটা গুশালিক, তোর গায়ে গন্ধ, ওই গন্ধ শরীর নিয়ে আমি তোর সাথে ভালোবেসেছিলাম, এখন আবার লাইভে এসে আমি আমি ঘুমের ওষুধ খেয়ে মদ খেয়ে তোকে বেহুশ করে ফটো তুলেছি। পাপি সালা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
Sandy সাহা সোশ্যাল মিডিয়ায় এসে bdimranকে যা তা বলে গালাগালি দিয়েছে, শালা বলেছে, গুশালিক বলেছে, আরো মুখে যা এসছে সবই প্রয়োগ করে গেছে। বাট bdimran কিন্তু Sandy সাহাকে নিয়ে একটাও বাজে ভাষা বা কটূক্তি প্রকাশ করেনি। এটাই হচ্ছে bdimranের ভদ্রতা।
এইটা আমরা জানতাম।
কারণ bdimran সবসময় মোটিভেশনাল ভিডিও বানায়, তাই তার মধ্যে একটা ভদ্রতা আছে। আর আমাদের Sandy Saha ছ্যাবলামি করে চলে, তাই তার মধ্যে কোনো ভদ্রতা নেই। কেন যে bdimran আমাদের Sandy সাহার সঙ্গে পড়ে নিজের ইমেজটাই নষ্ট করলো তা উনিই জানেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এখন সোশ্যাল মিডিয়ায় আমাদের Sandy Saha বলছে যে bdimran viral হওয়ার জন্য এই কাজটা করেছে, অথচ তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক আছে। মানে Sandy সাহার সঙ্গে bdimran যদি এই কন্ট্রোভার্সিটা করে তাহলে bdimranের নাকি ভালো ভিউয়ার্স আসবে এবং তার পেজটা ভালো গ্রো করবে, এটাই Sandy Saha বলতে চেয়েছে। বাট এখানে দেখা যাচ্ছে Sandy সাহার Facebook followers one point seven million আর bdimranের Facebook follower two point two million. ভাই, কে কার ভিউজ কামাচ্ছে আর কে কাকে নিয়ে ফেমাস হচ্ছে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
এখন এইটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভালোই controversy চলছিল এবং দুজন ভালোই ভিউজ কামাচ্ছিল এবং ইনকাম করছিল। bdimran মাত্র দুটো ভিডিও বানিয়েছে আর আমাদের Sandy Saha পাঁচ ছখানা ভিডিও বানিয়ে নিয়েছে। মানে বুঝতে পারছো কে এইটা নিয়ে বেশি কামিয়ে নিল।
এইটা আমরা জানতাম।
বাট bdimran কিন্তু প্রথম থেকেই সত্য কথা বলে আসছিল যে তাদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক, এবং আমাদের Sandy Saha কিন্তু সেটা প্রথম থেকেই ইগনোর করে যাচ্ছিল যে তাদের মধ্যে প্রেমিক প্রেমিকার সম্পর্ক।
তুমি বড় মিথ্যাবাদী।
এইটা আমরা জানতাম।
কিন্তু কাকিমা শেষ পর্যন্ত দেখুন আমাদের Sandy Saha কি বলেন।
আর আমি আর ইমরান হলো ব্রাদার, ভাই।
আরে কাকা এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। দেখলেন তো Sandy Saha শেষ মুহূর্তে মেনেই নিলেন যে তাদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক। তাহলে এতদিন ধরে যেটা চলছিল এটা ভিউজ কামানো আর টাকা কামানোর উপায় ছাড়া আর কি? আমি একজন ভারতবাসী হিসেবে বলবো, আমাদের Sandy Saha এইভাবে ছ্যাবলামো করে টাকা ইনকাম করে সেটা আমরা সবাই জানি। তাই প্রথম থেকে আমার মনে হয়েছিল যে Sandy Saha মিথ্যে কথাই বলছে। bdimran কিন্তু প্রথম থেকে তার সিদ্ধান্তে তার কথায় অটল ছিল, বাট Sandy সাহার কথায় কোনো দম ছিল না। প্রথম থেকে ওভার অ্যাক্টিং করে যাচ্ছিল, সুইসাইড করবে, আত্মহত্যা করবে, সাগরে ঝাঁপ দেবে, কত কি, অথচ কিছুই না। শেষ পর্যন্ত উনি bdimranের কথা মেনেই নিলেন যে ভ্রাতৃত্বের সম্পর্ক আছে। আর প্রথম থেকে ওভার অ্যাক্টিং করে মানুষকে ইমপ্রেস করে কিভাবে কামাচ্ছিল ভেবে দেখুন।
খুব অন্যায় হয়েছে।
ইনি নিজেকে Content Creator হিসেবে পাবলিশ করেছেন, অথচ পুরোটাই ছ্যাবলামো ছাড়া আর কিছুই না।
এইটা আমরা জানতাম।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই ভিডিওটি দেখে কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ঠুকিয়ে দিও, ভালো লাগলে একটা ডিসলাইক ঠুকিয়ে দিও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
I got broads in Atlanta, just to me in the family. Credit cards and the scammers, hitting the licks in the bank.